গলাফুলা বা হেমোরেজিক সেপ্টিসেমিয়া গবাদি পশুর জন্য অত্যন্ত প্রাণঘাতী একটি ব্যাধি, বিশেষত ভারতের গরুদের মধ্যে এটি বেশি দেখা যায়। এই রোগটি মূলত প্যাস্টিউরেলা মাল্টোসিডা নামক একটি ব্যাকটেরিয়ার সংক্রমণে হয়। বর্ষাকালে বা ঠান্ডা ও ভেজা পরিবেশে রোগের প্রকোপ বেড়ে যায়। সংক্রমিত পশুরা সাধারণত আকস্মিক উচ্চ জ্বর, শ্বাসকষ্ট, গলার অংশ ও বুকের নিচে ফোলা এবং নাক ও মুখ দিয়ে লালা ও রক্তমিশ্রিত তরল পড়ার মতো উপসর্গ প্রকাশ করে। রোগটি দ্রুত ছড়িয়ে পড়ে এবং আক্রান্ত পশুর মৃত্যুর হার আশঙ্কাজনকভাবে বেশি।
গলাফুলার লক্ষণগুলো প্রথমে বুঝে ওঠা অনেক সময় কঠিন হয়, কারণ শুরুতে পশু কেবল উদাসীনতা, ক্ষুধামন্দা ও জ্বর দেখাতে পারে। অল্প সময়ের মধ্যেই গলার ও গলার নিচের অংশে ফোলা দেখা যায়, যা দ্রুত ছড়িয়ে পড়ে। আক্রান্ত পশু দ্রুত দুর্বল হয়ে পড়ে, শ্বাস নিতে কষ্ট হয় এবং অনেক সময় দাঁড়িয়ে থাকা অবস্থায় মৃত্যুবরণ করে। এই রোগের সংক্রমণ সাধারণত সংক্রমিত পশুর লালা, মূত্র, ড্রেনেজ বা আক্রান্ত এলাকার জল মাটি থেকে ছড়িয়ে পড়ে। এক পশু থেকে আরেক পশুতে সংক্রমণ খুব দ্রুত ঘটে, বিশেষত যখন পশুগুলো গাদাগাদি অবস্থায় রাখা হয়।
গলাফুলা প্রতিরোধের জন্য সবচেয়ে কার্যকর উপায় হল নিয়মিত টিকাদান ও পরিচ্ছন্নতা বজায় রাখা। বর্ষার আগে টিকা দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও আক্রান্ত পশুকে অবিলম্বে আলাদা করে পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে। গলাফুলা হলে সাধারণত অ্যান্টিবায়োটিক ও সাপোর্টিভ থেরাপি দেওয়া হয়, তবে সময়মত ব্যবস্থা না নিলে পশুর জীবন বাঁচানো কঠিন। তাই এই রোগ সম্পর্কে খামারিদের সচেতনতা এবং দ্রুত পদক্ষেপ অত্যন্ত জরুরি। যত্ন ও সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে গবাদি পশুদের এই মারণব্যাধি থেকে রক্ষা করা সম্ভব।